আসমা শরীফ আল আকলাম, আল্লাহ নিয়ে বলেন লৌহে মাহফুজে যা লেখা হয়, আল্লাহর ওখানে যে কলম চলছে, কি হবে কাল, এখন কি হচ্ছে, সকল কিছু আবার ফেরেশতারা নোট করেন, লৌহে মাহফুজ লিপিবদ্ধ হয়, ফেরেশতারা আবার লিপিবদ্ধ করে নিয়ে আসে। আল্লাহ নবী বলেন যে ঊর্ধ্বাকাশের তাকদীর যে লেখা হয়, সেই তাকদীর লেখার যে কলমের খসখস আওয়াজ আমি শুনতে পেলাম, এত উপরে আমি উঠে গেলাম। আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য নবী মুহাম্মদ পৃথিবীর সামান্য জায়গা হেদায়েতের জন্য পাঠিয়েছি, মানুষকে কল্যাণের জন্য পাঠিয়েছি, এটি স্থায়ী কোনো জায়গা নয়। যে সকল কথা কোরআনে আমি তোমাকে জানিয়ে দিয়েছি ঊর্ধ্ব জগতের, সেই জগৎ তোমাকে আমি প্রত্যক্ষ করাবো সরাসরি, তুমি দুঃখ ভুলে যাবে, তুমি শান্তি পাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিলেন। ইন্নামাল উসরি ইউসরা, ভেঙে পড়তে হয় না, আপনাকে অসহায় হয়ে পড়তে হবে না, অচল হয়ে যেতে হবে না, স্থবির হতে হবে না। আপনি যদি হকের উপর থাকেন, ইন্নামাল উসরি ইউসরা, যতটুকু কষ্ট পেলেন, যতটুকু দুঃখ পেলেন, তার চেয়ে অনেক স্বস্তি শান্তি মহাজগৎ আল্লাহ আপনাকে দিয়ে দেবেন। ঊর্ধ্বাকাশের দিকে সফর শুরু হয়ে গেল। একটা বোরাক সামনে আসলো, বোরাকটা হলো খাচ্চরের চেয়ে নিচু, গাধার চেয়ে উঁচু। আল্লাহ নবী বললেন, আমি সেখানে উঠে বসলাম। মুহূর্তের মধ্যে বাইতুল মাকদিস, যেটা এখন ইহুদিদের দখলে, সেই জায়গায় পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পরে সকল নবীগণ যে জায়গায় তাদের জানোয়ারি বা সোয়ার বাঁধতেন, ওই জায়গায় জিবরিল একটা খোঁচা মারল, আঙ্গুল দিয়ে ছিদ্র হয়ে গেল। আমি আমার বোরাকটা সেই জায়গায় রশিদে বাঁধলাম। বাঁধার সাথে সাথে দেখলাম সকল নবীগণ এসে উপস্থিত হয়ে গেছেন। নূহ এসে উপস্থিত, ইব্রাহিম এসে উপস্থিত, তারপর ঈসা এসে উপস্থিত, মুসা এসে উপস্থিত, ইলিয়াস এসে উপস্থিত, ইয়াহিয়া, জাকারিয়া, যত নবী লক্ষাধিক সকল নবী ও রাসূল বাইতুল মাকদিস এসে জড়ো হয়ে গেছেন। আমি সেখানে ইমামতি করলাম, নবী মুহাম্মদ ইমামতি করলেন সেখানে। তার অর্থ হলো এই, সারা পৃথিবীর ইহুদি, সারা পৃথিবীর খ্রিস্টান, সারা পৃথিবীর যত মানুষ, সকলের ইমামকে জবাব দিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি জামানায় তিনি আসার থেকে নিয়ে তারপর পর্যন্ত সারা পৃথিবীর এক ইমাম, এক নেতা, এক লিডার, এক বিজনী, যাকে সকল নবীর দ্বারা ইক্তেদা করতে হয়েছে। এ ব্যাপারে কোন ধরনের দ্বিমতের কোন অবকাশ কোন মুসলিমের থাকলে তার ইমানই থাকবে না। বাস্তবতাগুলো বুঝে নিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সকল নবীগণ ইক্তেদা করলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের মধ্যে আকাশের দিকে উঠে গেলেন। তাকে বলা হলো জিবরাইল আলাইহিস সালাম সাথে রয়েছেন। বলা হলো ফেরেশতারা দরজা খুলবো, কে আপনার সাথে? মুহাম্মদ। তাকে নিয়ে আসার জন্য কি বলা হয়েছে? হ্যাঁ বলা হয়েছে। দরজা খুলে আহলান ওয়া সাহলান। প্রথম আকাশে গিয়ে দেখলেন বাবা আদম সেখানে বসে আছে। একটু আগে বাবা আদম কোথায় ছিলেন?
বাইতুল মাকদিসে নবী মুহাম্মদ যাওয়ার আগেই প্রথম আকাশে কে? আমার আদম যে বসে আছে, দ্বিতীয় আকাশে আমার লোকজন, চতুর্থ আকাশে, পঞ্চম আকাশে। চতুর্থ আকাশে গিয়ে দেখেন ইউসুফ আলাইহিস সালাম একটু আগে যে ইক্তেদা করে গেল। চতুর্থ আকাশে এত সুন্দর, এত রূপ, ও শত্রু হোসন, সারা পৃথিবীর সকল মানুষের নারী এবং পুরুষ মিলা যে পরিমাণ রূপ এবং সৌন্দর্য আছে তার অর্ধেক এক ইউসুফকেই দেওয়া হয়েছে। আল্লাহ নবী বলেন ষষ্ঠ আকাশে চলে গেলেন, মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। আজকে ইহুদিরা নিজেদেরকে মনে করে তারা মুসার উম্মত। মুসা আলাইহিস সালাম কার ইক্তেদা করে গেছেন একটু আগে? নবী মুহাম্মদের ইক্তেদা করে গেছেন তোমাদের নবী রাসূল, আমাদের নবী রাসূল তিনি। আমরা হিংসা করি না, বিদ্বেষ করি না, আমরা সকল নবী রাসূল মানি, সাথে নবী মুহাম্মদকেও মানি। তোমরা দুই একটাকে মানো, বাকিগুলাকে মানো না, হিংসা করো, বিদ্বেষ করো। মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো, আল্লাহ নবী আরো উপরে উঠে যাচ্ছেন। মুসা আলাইহিস সালাম কান্নাকাটি শুরু করে দিয়েছেন। জিজ্ঞাসা, কান্দেন কেন? হায় হায় রে, আমার পরে এতদিন পরে এই মুহাম্মদ নবুয়ত রাসূল হলো, আর তার উম্মত এত বেশি হবে, এত বেশি হবে, আমার চেয়ে অনেক অনেক হাজার হাজার গুণ, এইটা আমি সহ্য করতে পারতেছি না। সপ্তম আকাশে গিয়ে দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরে হেলান দিয়ে বসে আছেন। ঠিক কাবার ঘর যেখানে আছে সেই সরাসরি উপরে রয়েছে বাইতুল মামুর। পৃথিবীতে মানুষেরা তোয়াফ করে, আকাশে ফেরেশতারা তোয়াফ করে। যেদিন থেকে বাইতুল মামুরের সৃষ্টি হয়েছে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করে। এক ফেরেশতা একবার তোয়াফ করলে সে ফেরেশতা দ্বিতীয়বার তোয়াফ করে না। এভাবে চলবে কিয়ামত পর্যন্ত। তাহলে আল্লাহর ফেরেশতা কত গুনতে থাকেন অঙ্কের মতো। আরো ঊর্ধ্ব আকাশে নিয়ে যাওয়া হলো তাকে সিদরাতুল মুনতাহা, ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরা হলো বড়ই গাছ, বড়ই আর মুনতাহা হলো শেষ, এমন শেষ ঠিকানা যেখানে পৃথিবীর থেকে উপর দিকে কিছু যায় না, উপর থেকে নিচে কেনা, ওটা হলো last station and also first station. ওই পর্যন্ত পৃথিবীর কেউ যেতে পারে নাই, একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পর্যন্ত গিয়ে পৌঁছেছেন। আসমা শরীফ আল আকলাম, আল্লাহ নবী বলেন লৌহে মাহফুজে যা লেখা হয়, আল্লাহর ওখানে যে কলম চলছে, কি হবে কাল, এখন কি হচ্ছে, সকল কিছু আবার ফেরেশতারা নোট করেন, লৌহে মাহফুজ লিপিবদ্ধ হয়, ফেরেশতারা আবার লিপিবদ্ধ করে নিয়ে আসে। আল্লাহ নবী বলেন যে ঊর্ধ্বাকাশের তাকদীর যে লেখা হয়, সেই তাকদীর লেখার যে কলমের খসখস আওয়াজ আমি শুনতে পেলাম, এত উপরে আমি উঠে গেলাম।
সম্মানিত উপস্থিতি, সেখানে গিয়ে দেখলাম সিদরাতুল মুনতাহা, বড়ই গাছ, বড়ই গাছের পাতাগুলা হলো আদানিল ফিয়ালা, হাতের কানের হাতির কানের মতো, আর বড়ইগুলা হলো হাজার বংশের যে মটকা আছে বড় বড়, অত বড় বড় মটকা। আমি গিয়ে দেখলাম এই যে ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, সূরা নাজমের আয়াত, কোনো ফাউল কথা, ফলস টক, মিথ্যা কথা, বানাওটি কথা, কোনো অবকাশ নেই। মনে রেখো বক্তারা, হে হুজুররা জানো, এটা কোরআন, এটা হাদিসের কথা, এটা শরীয়তের কথা, এটা দ্বীনের কথা। তুমি কোন সাহসে, কোন দুঃসাহসে বানায় বানায় নবীর নামে, আল্লাহর নামে মিথ্যা কথা বলো? আল্লাহ নবী বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নাম নিয়ে মিথ্যা কথা বলবে তার ঠিকানা কোথায়? হুজুর সাবধান হয়ে যাও, এই মাসে ফাউল টক করো না। দুদিন পরেই বলবে সব এত তারিখে মেরাজ হয়েছে, সেই তারিখে হুজুররা নানান রঙের টুপি, এই টুপি একটু আগে আমাকে দিয়ে গেল, না হলে এত পাহাড়ি টুপি মাথায় দিতাম না, দিয়েছে, সম্মান করতে হয়, তাই না? না জায়েজের কিছু নাই, কিন্তু এই সুন্দর টুপি মাথায় দিয়ে, এই সুন্দর পাগড়ি আর এই আতর গোলাপ নিয়ে টিভির মধ্যে আইসা আল্লাহর নামে নবীর নামে যে সকল মিথ্যা কথাগুলো বলেন, আল্লাহর ভয় আপনাদের থাকা উচিত। ও হুজুররা, কোরআনের আয়াত আছে, সহিহ হাদিস আছে, তুমি তা বাদ দিয়ে তোমার কথা কেন আল্লাহর নামে রাসূলের নামে প্রচার করো? তোমরা এত জালিয়াত কেন, এত মিথ্যুক কেন, আল্লাহর ভয় তোমাদের মধ্যে নাই কেন? এটা আহলুল হাদিসের মানহাজ। নো, আল্লাহর নামে রাসূলের নামে কোনো ধরনের ফাউল টক করা যাবে না, মানুষকে বিভ্রান্ত করা যাবে না, আল্লাহকে ভয় করতে হবে। সম্মানিত উপস্থিতি, যা যতটুকু সত্য পাওয়া গেছে তার সামান্য কিছু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। যেহেতু ওনারা বলছেন এই মাসে হয়েছে, এই মাসে হয়েছে, এটারও কোনো দলিল নাই, হয়েছে এটা সত্য। লাইলান, কোনো এক রাতে ঘটেছে কোরআনের কথা, আল্লাহ নবীও বলেন নাই যে এই ডেটে হয়েছে। ডেট জানা যদি জরুরি হতো আল্লাহ জানিয়ে দিতেন, নবীও জানিয়ে দিতেন। রমজানের সিয়াম কত তারিখে পালন করবেন বলেন? কত? ওটা কোরআন হাদিসে বর্ণিত আছে কিনা? আছে। আপনি ঈদ, ঈদুল ফিতর কখন করবেন হাদিসে বর্ণিত আছে কিনা? আছে, কেননা ওটা জরুরি। আপনি ঈদুল আজহা কবে পালন করবেন এটা হাদিসে আছে কিনা? আছে, কেননা ওটা জরুরি। যা জরুরি দিন তারিখের সেটা কোরআন হাদিসে স্পষ্ট, যা জরুরি না তা বলা হয় নাই। আপনি বানায় বানায় বলে বলে সেখানে অনুষ্ঠান করে কেন আপনি এই খাজা জিলাপি কদমা আপনি উদর পূরণ করছেন এবং পকেট পুরা করছেন? এটা সালাফি মানহাজ নয়, এটা আহলুল হাদিসের মানহাজ নয়, জাল জুয়া কথাবার্তা বলা। সময় কে বলেছে আপনাকে রজব মাসে এত তারিখে মেরাজ হয়েছে? আপনি পেলেন কোথায় এটা?
সম্মানিত উপস্থিতি, সিদরাতুল মুনতাহায় আরো কয়েকটা ঘটনা ঘটেছে। আল্লাহ ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, আল্লাহ নবী বলেন যে ঘাসটাকে ঢেকে নিল ফেরেশতারা, ঝাঁকে ঝাঁকে কাকের মতো অসংখ্য অগণিত লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা সেটাকে ঢেকে নিল। কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা ব্যাখ্যাকৃত। তারপরে সেখানে দেখলাম তাহাবিল, বিভিন্ন রং বেরং আলোকসজ্জা উজ্জ্বল, এই যে ঘরে ঘরে করে রেখেছেন আলোকসজ্জা, দুনিয়ার বুকে গেলে ইসরাফ, আপনাকে জবাব দিতে হবে। অপব্যয় করবেন না। বিয়ার নামে, অনুষ্ঠানের নামে যে আলোকসজ্জা করছেন, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এটা না জায়েজ। সম্মানিত উপস্থিতি, উপরে এরকম আলোক জ্বলছে, ওটা উপরে আল্লাহর আলোক, আর তোমরা যে আলোকসজ্জা করছো সংক্ষিপ্ত করো। একটা দরিদ্র দেশ, ইলেকট্রিসিটির কমতি আছে, পানির কমতি আছে, এটা কম করে করো। হালকা আনন্দ বিনোদন, এটা তো বিয়েতে জায়েজ আছে। আমি ওই যে ঊর্ধ্বাকাশের আলোকসজ্জা নিয়ে দুটো কথা বলে ফেললাম। সম্মানিত উপস্থিতি, তারপরে আল্লাহ নবী বলেন আমাকে জান্নাত দেখানো হলো, আমাকে জাহান্নাম দেখানো হলো, সুদখোরদের কি অবস্থা তা দেখানো হলো, জেনাকারদের কি অবস্থা সব দেখানো হলো। তারপরে আমি সেখান থেকে ফিরে আসা শুরু করলাম, ফিরে আসা শুরু করলাম। আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর সাথে আমার কথা হলো। কি কথা হয়েছে বলেন? কোন কোন ওয়াজ ওয়াজ করছেন, বিয়াইয়ের সাথে বিয়াইনের দেখা হলো, বিয়াই তরমুজ নিয়ে গেছে, বিয়ান রসের আলাপ শুরু করে দিল। বিরাট বক্তা, আমি নাম বলবো না, শেষে বাদী আছে, মানুষ অন্য কিছু বলে, আমি বলে মিথ্যাবাদী। দুনিয়ার হাসা কথা আছে, মিথ্যা কথাই বেশি বলে মানুষকে কাবু করেছেন। নিজে ক্যাসেট শুনলাম, বিয়াই বিয়ানের পীড়িতের আলাপ শুরু করাই দিয়েছেন তিনি আল্লাহ এবং রসুলের সাথে। ও হুজুর, বিয়াই বিয়ানের পীড়িতের আলাপটা জায়েজ আছে? আর দ্বিতীয়ত আল্লাহ এবং রসুলের মধ্যে বিয়াই বিয়াইনের সম্পর্ক, তোমার বিবেচনা থাকা সাই, বেহুদা হুজুর কোথাকার, অনেক নাম কাম, লক্ষ মানুষ বুঝতে হয়, তোমার কমন সেন্স আছে, আল্লাহর সাথে রাসূলের কথা হচ্ছে, আর তুমি বিয়াই বিয়াইনের পীড়িতের আলাপ শুরু করে দিছো। তোমার আক্কেল আছে, তোমার বুদ্ধি আছে, বিবেচনা আছে। মানুষ বলছে হাউ হু করে মানুষ কান দিতে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলছে। এটা হলো আহলুল হাদিসের মানহাজ, সালাফি মানহাজ। ফাউল কথা, বাজে কথা, ফাউল টক দিনের নামে, শরীয়তের নামে, সমাজের নামে নো, চলবে না। যা সত্য শুদ্ধ তাই বলতে হবে। মাত্র তিনটা কথা কেউ কেউ বলছেন আল্লাহ আল্লাহ নবী বললেন, আত্তাহিয়াতুল্লাহ ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত বললেন, আর আল্লাহ বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এর কোনো অস্তিত্বই নেই, এটা হলো বানাওয়াটি কথা। আর তাহিয়াতুর তরজমাও জানেন না, লোগাতুল হাদিস পড়েন নাই, হাদিসের শব্দার্থের বইগুলা যেটা জামাখশরী লিখেছেন, ইবনে আসির লিখেছেন, তারপরে আরো যত মাজদুদ্দিন ইবনে আসির লিখেছেন, আবু সুলাইমান আল খাত্তাবী লিখেছেন, ফাতহুল বারীর ভূমিকায় লিখেছেন, হাদিসের শব্দার্থের উপরে বিশাল বিশাল ভলিউম, খুলতেও পারেন না, পড়ার যোগ্যতা নাই, তাও আমি জানি খালি পাগুড়ি সর্বস্ব আর শ্রোতা সর্বস্ব, বাহুল্য ফালতুর দল। আপনারা এসে ওয়াজের মাঠ কাঁপাইতে থাকেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আত্তাহিয়াত অর্থ কি এখানে?
জানেন না, ভুল তর্জমা করে চলেছেন, কাহিনীটা পুরাটাই বানাওটি, গাঁজা করে কথাবার্তা। কেউ কেউ বলছেন আল্লাহ নবী বললেন আপনি নূহকে এই দিলেন, ইব্রাহিমকে এই দিলেন, ঈসাকে এই দিলেন, আমাকে কি দিলেন? আল্লাহ তখন বললেন আলাম নাশরা লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক। এটা বাইহাকিতে আছে, কিন্তু রেওয়ায়াত অত্যন্ত যায়ীফ, আগেরগুলোর অস্তিত্বই নাই। এটা বাইহাকিতে আছে কিন্তু রেওয়ায়াত অত্যন্ত যায়ীফ, খুবই কমজোর, গ্রহণযোগ্য নয়। কাজে এটা বললে বলতেও পারেন, না বলে নাও বলতে পারেন, যেহেতু কিসসা, ইবাদত না, আকীদাও না, কিন্তু বলে দিবেন যে রওয়ায়াতটা যায়ীফ, এটা আপনার বলে দেওয়া কর্তব্য। তিনটা জিনিস সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, যারা যারা শুনছেন দেখছেন, মাত্র তিনটি জিনিস সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। একটা হলো কি, পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করলেন। দ্বিতীয় হলো সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানা রাসূল থেকে দুই আয়াত। তারপরে হলো যে ব্যক্তি শিরক করবেন না আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, শিরক করলে আর ক্ষমা নাই। এইখানে যাওয়ার সময় কবর একটা দুই পয়সা দিয়ে যাবেন, শিরক করে গেলেন। মাক্কুসার ওখানে গেলেন, আপনি শিরক করে গেলেন। এইখানে বলে আমি এই যে পেশাবসার মাজার, এটার নাম কি এখানে? আমরা তো সেই ছিয়াত্তর সাতাত্তরে ঢাকায় পড়তে আসছি, আমরা তো রিক্সায় চড়তাম না, বাপের অত পয়সাও ছিল না, চাইতে সাহস পাইতাম না। ঢাকা এলিয়াম আছে, ঢাকা কলেজ, ঢাকা কলেজ থেকে বায়তুল মোকাররম, বায়তুল মোকাররম থেকে সেই বুড়িগঙ্গা পর্যন্ত রিক্সায় চড়ার কোনোদিন সাহসও করি নাই। সময় তো বুঝতে, এইটাকে বলতে পেশাব মসজিদ। এই এটার এই এটার নাম কি? কি পীরের মাজার এটা? চতুর্দিকে খালি মাসে পেশাব করতে মুক্ত সোজা কথা যা। পরবর্তীতে মসজিদ সরাই না, মাজারটা ঠিক রাখছে, কবর ঠিক রাখছে। গোলাপ, আমি কই পেশাব শাহ, খালি চতুর্দিকে মুক্ত মানুষে। আচ্ছা, আরে পেশাব করা ভালো কাজ, শিরক করা ভালো কাজ না। সম্মানিত অবস্থায় সেজদা দিতে আমি এখনো দেখি পায়ের দিকে বোধহয় কাটা আছে, মুসলমানের বাচ্চা শিরক করে। সম্মানিত অবস্থিতি, মসজিদ সরালেন আর ওই শিরকের কবরটা ভাঙলেন না। আপনারা নিজেরা ভাঙতে যাবেন না, সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি এই শিরকের আখড়া এখান থেকে তুলে দিন। মসজিদ যেরকম সরাইছেন ওটাও সরান। সম্মানিত উপস্থিতি, মুসলিম হলে ভালো মুসলিমই হন, শিরক করলে তার গুনাহ মাপ নেই। তিনটা জিনিস সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, বাকি যা কিসসা কাহিনী বলছেন ওগুলা সব ধোপে টিকে না। মুসা আলাইহিস সালামের সাথে আবার ষষ্ঠ আকাশে দেখা হলো, জিজ্ঞাসা করে পৃথিবীর থেকে ডেকে এনে, হে মোহাম্মদ তোমাকে কি দিল? যে ডেকে এনে পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছে, আর তুমি খুশিতে বাক বাক হইয়া ফিরে আসলা। দুজন নবী কোনোদিন আল্লাহর সামনে প্রশ্ন করেননি, একজন নবী ইব্রাহিম আর একজন নবী মুহাম্মদ। আল্লাহ বললেন পুত্র কোরবানি করো, ইব্রাহিম কোনো প্রশ্ন করেছে? কোরবানি করতে হলে কোরবানি করবো, আবার প্রশ্ন কিসের? তার ছেলেও এরকম ইসমাইল। আমি স্বপ্নে থেকে ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর তারা, হে ইসমাইল, আমি তো দেখলাম আল্লাহর পক্ষ থেকে স্বপ্নে নির্দেশ হচ্ছে তোমাকে জবাই করছি, তোমার কি মত? আমার আমার মত কিসের? এফাল মা তোমার, আল্লাহ নির্দেশ আপনি জবাই করবেন, আমার আমার মত কিসের? আল্লাহর কথা হয়ে গেছে। ইব্রাহিম প্রতিবাদ করেন না, ইসমাইল জানতেও চান না, নির্দেশ পালন করব। নবী মুহাম্মদও তাই, নির্দেশ পালন করব, পঞ্চাশ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্তই। মুসা আলাইহিস সালাম খালি প্রশ্ন করার মানুষ, আল্লাহ যেটা বলেন উনি একটু জানতে চান, প্রশ্ন করা না যায় নয়। আল মুসা আলাইহিস সালামকে আল্লাহ যতবার যেটাই করতে বলেছেন, অধিকাংশ ক্ষেত্রে মুসা আলাইহিস সালাম সেখানে দুই চারটা প্রশ্ন তুলে ধরেছেন। এটা মুসা আলাইহিস সালাম নিয়ম। নবী মুহাম্মদকে বলছেন যে পঞ্চাশ ওয়াক্ত ফরজ করে দিল আর তুমি চলে আসলা, আমার উম্মত এত শক্তিশালী ছিল তারাই পারে নাই, আর তোমার উম্মত শেষ যুগের দুর্বল উম্মত এই পঞ্চাশ ওয়াক্ত পারবে, তাড়াতাড়ি যাও, ফেরত যাও, ফেরত যাও, কমায় নিয়ে এসো। আল্লাহর কাছে যে আপিল, আল্লাহ পাঁচ ওয়াক্ত করে কমান, আবার ফেরত আসে। আল্লাহ নবী কিছুই বলেন না। মুসা আবার ঠেলা পাঠায় দেয় উপরে, যাও। মুসা আবার যান। যাইতে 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 যখন পাঁচ ওয়াক্তে ঠেকলো, তা তখন আল্লাহ বললেন, মা ইউবাদদালুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমার আর কিন্তু মুহাম্মদ কথা ঘুরবে না, এটাই লাস্ট কথা, আমার কথা আর ঘুরবে না, ঘুরে নেই আসলে এটা আল্লাহর ইচ্ছা, এভাবেই করবেন তিনি, এটাই ঠিক থাকবে। তবে তোমার উম্মত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পেয়ে যাবে। মুসার কাছে ফিরে এসেছে, মুসা কয় আবার যাও, ফাইনাল কথা হয়ে গেছে, আমি আর আল্লাহর সামনে যেতে পারবো না, আস্তাহি, আমি শরম পাচ্ছি আপনার কথায়, আমি আর আল্লাহর কাছে যাব না। এই পর্যন্ত আল্লাহকে দেখেছেন কিনা মুসা আলাইহিস আল্লাহর নবী চর্মচক্ষে দেখেন নাই, কেন ঊর্ধ্বাকাশে সফর করতে গেল? দেখুন ঊর্ধ্বাকাশে সফর করেছেন মুহূর্তের মধ্যে, বিমান যেখানে যেতে পারে না, রকেট যেখানে যেতে পারে না, মানুষের অনেক অক্সিজেনের সিলিন্ডার নিতে হয়, সেখানে আল্লাহ নবী উঠে গেলেন, কোনো কিছুই ঠেকেনি। যে পর্যন্ত আল্লাহ নেমে গেছেন তার ধারে কাছে কোনো প্রাণী কোনোদিন মনুষ্য জীব যেতে পারেনি। এত দূর আল্লাহ দেখিয়ে দিলেন, দেখিয়ে দিয়ে পৃথিবীর বুকে আবার ফিরিয়ে পাঠিয়ে দিলেন। সংক্ষেপে বলছে, এখানে এসে আবার গল্প, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসে দেখেন যে আল্লাহ নবীর স্ত্রীদেরকে যে মাছ কিনে দিয়ে গেছিলেন তারা মাছ কুটতেই আছে। সত্য না মিথ্যা? মক্কার মাসে মাছ খায়, নদী আছে, জাল বায়, ওরা মনে করছে, হুজুররা মনে করছে বাংলাদেশ, তাই না? কাহিনী যে কিভাবে বানায় ওরা, মানুষ যে কিভাবে পাগল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন বললেন, যে আমি তো মুহূর্তের মধ্যে বাইতুল মাকদিস সহ ঊর্ধ্বাকাশে ভ্রমণ করে এসেছি। আবু জেহেল পাইল সুযোগ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রধান সাহাবী, তাকে ডেকে বলছে, এই আবু বকর, তুমি একজন প্রভাবশালী মানুষ, তুমি একজন মান সম্মানের মানুষ, তোমাকে আমরা কোনোদিন বকাঝকাও করি না, তোমার গায়ে হাতও তুলি না, তোমার সম্মানের উপর রক্ষা করে লক্ষ্য করে বলছিলাম না এই লোকটা পাগল, বলছিলাম না এই লোকটা মিথ্যুক, বলছিলাম না এই লোকটা ধোকা দেয়, দেখো এখন তো বিশ্বাস করবা এই লোক নাকি রাত্রের মুহূর্তের মধ্যে বাইতুল মুকাদ্দাস হয়ে ঊর্ধ্বাকাশে গিয়ে জান্নাত জাহান্নাম দেখে এসে নাকি আবার ফেরত আসছে। আবু বকর বলে এইটুকুই না আরো? এইটুকুই। শোনো, এ তো এক রাত্রের বিষয়, সেকেন্ডের মধ্যে ঊর্ধ্বাকাশে মুহাম্মাদের কাছে জিবরিল এসে ওহী নিয়ে এসে আবার চলে যায়, আমি সেটাও বিশ্বাস করি, এটা তো রাত্রের মেলা সময়ের বিষয়। তুমি কাকে কি বলছো? এটার নাম বিশ্বাস, এটার নাম ঈমান, যেটা কেউ প্রভাবিত করে, প্রতারিত করে, ওই ট্রান্সজেন্ডারের কথা বলে, ওই বিজ্ঞানের কথা বলে, ওই খামাকে এই পেশাল পরে আধুনিকতার কথা বলে, নানান কথা বলে, ঈমান টলানো যায় না। বেঈমানের ঈমান, মুনাফিকের ঈমান, ধোঁকাবাজের ঈমান, স্বার্থান্বেষী মানুষের ঈমান, ওটা তো মুহূর্তে মুহূর্তে বদলে, ঈমানদারের ঈমান বদলানো যায় না। প্রশ্ন করছে কাফেররা, বাইতুল মাকদিস তুমি কি কি দেখলা কও? আল্লাহর নবী মিথ্যা কথা বলতে পারতেন, যেরকম আমরা বলি, তাই না? অন্যায় করি, জমি দখল করি, টাকা মারি, হাত তুলি, তারপরে বলি কি মামলা করে আসো। তা আপনি মামলা করে আবার নির্বাচনে ভোট চুরি করি, বলে প্রমাণ করতে পারবা? প্রমাণ করতে আবার ধরা খামো আমি, প্রমাণ আমি কি দিয়ে করবো? আবার আপনি হাইকোর্টে প্রমাণ করে এসে তারপরে আসো। যে কোন বান্দায় হাইকোর্টে যাবে আবার মামলা করার জন্য, কি টাকা পড়ছে তার, অত টাকা পয়সা কোথায়? ওইখান থেকে রায় নিয়ে আইসা সামনে দেখতে সব চুরি হইতেছে, আমার ওইটা আবার হাইকোর্টে প্রমাণ না করলে আমার হাতে আবার দড়ি পড়বে। কি ধরনের বিপদ দেখেন তো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন বাইতুল মাকদিস এই দেখেছি, ওই জায়গায় এই দেখেছি, না বিশ্বাস না হয় দেখা হোক, কইতে পারতেন না? মিথ্যুকে এই সকল অবস্থানে। আগেই তো বলছি, নেতা হওয়া যায়, লিডার হওয়া যায়, নির্বাচন কমিশনার হওয়া যায়, বিচারপতি হওয়া যায়, সচিব হওয়া যায়, পুলিশের প্রধান হওয়া যায়, সেনাবাহিনীর প্রধান হওয়া যায়, নবী হওয়া যায় না। এখানে গুল মারতে পারতেন আল্লাহর নবী। বলছে আমার মনে পড়তেছে না আমি কি দেখেছি এই মুহূর্তে, নিজেই ধরা দিলেন। সত্য হলো বড় কথা, আমার কথা চালিয়ে দাও বড় কথা নয়। তিনি বলে আমার মনে পড়তেছে না। কাফেররা, আল্লাহ নবী জানেন না যে কাফেররা সুযোগ নেবে?
তারপর মিথ্যা নো, আমি খেয়াল করতে পারছি না। তখন আরো সুযোগ পেল, এই দেখো এই বেটা বলে বাইতুল মুকাদ্দাস দেখে আসছে। আল্লাহ নবী বলে মিথ্যা কথা আমি বলতে পারবো না, আমার খেয়াল পড়ছে না, যতটুকু পড়ছে ওইটুকু আমি বলেছি। ইতিমধ্যে আল্লাহ বাইতুল মাকদিসের পুরাটা হাজির করে দিলেন, চিত্র উপস্থাপন করে দিলেন। এখন আল্লাহ নিয়ে বলা শুরু করে দিলেন, ওই জায়গায় সাখার, ওই জায়গায় জিবরাইল গোতা দিয়েছিল, ওই জায়গায় আমি জানোয়ার বেঁধেছিলাম, ওই জায়গায় আমি সালাত আদায় করেছি, ওই জায়গায় ওই নবী দাঁড়িয়েছিল, ওই জায়গায় খাম এটা খুঁটি এটা, একটার পর একটা বলে দেওয়া শুরু করলেন। সম্পূর্ণ সহি হয়ে গেল। এক পোর্শন আমার শেষ।